রেস্তোরাঁয় বসে মুচমুচে ভাজা মাংসে কামড় দিয়ে উল্টো দিকের দেয়ালে আপনি তার ছবি দেখছেন। চশমা পরা সদা হাস্যময় বৃদ্ধ। জানেন কি, তার এই রেসিপিকে জনপ্রিয় করতে ওই বৃদ্ধকে অপেক্ষা করতে হয়েছিল জীবনের বাষট্টিটি বসন্ত। তার আগেও কম রোমাঞ্চকর ছিল না তার চলার পথ। তিনি কর্নেল স্যান্ডার্স। কেন্টাকির ভাজা মুরগিকে পৌঁছে দিয়েছেন বিশ্বের কোনায় কোনায়। পুরো নাম হারল্যান্ড ডেভিস স্যান্ডার্স। আমেরিকার ইন্ডিয়ানায় জন্ম আঠারোশো নব্বই নয় সেপ্টেম্বর। বাবা উইলবার ছিলেন কৃষক, মা মার্গারেট ব্যস্ত থাকতেন ঘর সংসার নিয়ে। মার্গারেট ছিলেন ধর্মপ্রাণ ক্যাথলিক। তিন ভাই বোনের মধ্যে সবথেকে বড় ছিলেন হারল্যান্ড। হারল্যান্ডের বয়স যখন পাঁচ, হঠাৎই মারা যান তার বাবা। আর গৃহবধূ থাকতে পারলেন না মার্গারেট। উপার্জনের জন্য বেরোতে হলো তাকে। ছোট দুই ভাই বোনকে দেখভালের দায়িত্ব পড়ল হারল্যান্ডের ওপর। তাদের খাওয়ানোর ব্যবস্থা করতে নিজে মাথা খাটিয়ে বের করলেন মাংস আর পাউরুটি দিয়ে চটজলদি রকমারি পদ। দুই বছরের মধ্যে হারল্যান্ড পাকা শেফ। দাদার হাতে তৈরি স্ন্যাক খুব পছন্দ করত খুদে দুই ভাই বোন। কিন্তু বেশি দিন এই একই জীবনে থাকতে পারলেন না হারল্যান্ড। দশ বছর বয়সে তাকেও যেতে হলো খামার বাড়িতে কাজ করতে। আরও দুই বছর পর মার্গারেট আবার বিয়ে করলেন, কিন্তু তার দ্বিতীয় স্বামী কিছুতেই মেনে নিতে পারলেন না মার্গারেটের প্রথম পক্ষের তিন সন্তানকে। সৎ বাবার অত্যাচারে বিরক্ত ও হতাশ হারল্যান্ড বাড়ি ছাড়লেন তেরো বছর বয়সে। চলে গেলেন ইন্ডিয়ানার অন্য প্রান্তে। মায়ের অনুরোধে আশ্রয় জুটল এক আত্মীয়র বাড়িতে। শুরু হলো নানা রকমের জীবিকার সংস্থান। কি করেননি হারল্যান্ড? বাসের কন্ডাক্টর, সেনাবাহিনীতে চাকরি, রেল ইঞ্জিনে বেলচা দিয়ে কয়লা ফেলা, কয়লার ইঞ্জিনের ছাই সাফাইয়ের কাজ। বিচিত্র ভূমিকায় দেখা গিয়েছে হারল্যান্ডকে। জীবন সংগ্রামের মাঝেই জোসেফিনকে বিয়ে করেন মাত্র উনিশ বছর বয়সে। জন্ম হয় এক ছেলে, দুই মেয়ে। পুত্র সন্তান শৈশবে মারা যায় টনসিলের সংক্রমণে। রেলের চাকরির পাশাপাশি করেসপন্ডেন্স কোর্সে আইন পড়তে শুরু করলেন হারল্যান্ড। কিন্তু কাজের জায়গায় বিবাদের জেরে চলে গেল চাকরি। প্রভাব পড়ল সংসারেও। দুই মেয়েকে নিয়ে স্ত্রী চলে গেলেন তার বাবা মায়ের কাছে।
বদমেজাজের জন্য বারবার পড়তে হয়েছে বিপাকে। আইন পাশ করে শুরু করলেন প্র্যাকটিস। ভালোই পোষা জমেছিল, কিন্তু সেখানেও মক্কেলের সঙ্গে ঝামেলা। বন্ধ হয়ে গেল আইন প্র্যাকটিস। বদমেজাজের জন্য ভাটা পড়েছিল মক্কেল সংখ্যায়। আবার শুরু করলেন রকমারি পেশা। জীবন বিমায় কদিন কাজের পরে শুরু করলেন নিজের ফেরি সংস্থা। সেটাও বন্ধ করে আরম্ভ করলেন অ্যাসিটিলিন বাল্ব তৈরি। বন্ধ করে দিতে হলো সেটাও, কারণ বাজারে এসে গেল ইলেকট্রনিক বাল্ব। থিতু হতে পারছিলেন না কোনো মতেই। নানা রকম কাজের সূত্রেই হারল্যান্ড এলেন ক্যান্টাকিতে। সেখানেও কিছুদিন এই কাজ সেই কাজের পরে তেল সংস্থায় চাকরি। কাজের ফাঁকে শুরু করলেন শৈশবের শখ রান্না করা। নতুন করে ঝালিয়ে নিলেন পুরনো রেসিপি, যেগুলো বানিয়ে ছোট ভাই বোনদের দিতেন খুদে হারল্যান্ড। পরিচিতিদের খাওয়াতে লাগলেন তার তৈরি মাংস ভাজা। এরপর ক্যান্টাকির এক গ্যাস স্টেশনে, যেখানে তিনি কাজ করতেন, সাজিয়ে রাখলেন তার তৈরি ফ্রাইড চিকেন। খাবারের স্বাদ দ্রুত জনপ্রিয় হয়ে ওঠায় তিনি এই ব্যবসাকে গুরুত্ব দিলেন। ধীরে ধীরে ফ্রাইড চিকেন বিক্রি হয়ে উঠল তার মূল ব্যবসা। তার নতুন পরিচয় হল কর্নেল অফ ক্যান্টাকি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য বন্ধ হয়ে গেল তার ব্যবসা। কয়েক বছরের বিরতি। তারপর উনিশশো বাহান্ন সালে আমেরিকার উটাতে সাউথ সল্টলেক এলাকায় আত্মপ্রকাশ করল হারল্যান্ড স্যান্ডার্সের রেসিপিতে তৈরি মাংস ভাজার দোকান। যেহেতু যাত্রা শুরু হয়েছিল ক্যান্টাকি থেকে, এর নাম হলো ক্যান্টাকি ফ্রাইড চিকেন বা KFC. এই সাফল্যের পেছনে এক নারীর অবদান অনুঘটকের মতো কাজ করেছে। তিনি হারল্যান্ডের দোকানের কর্মী ক্লদিয়া। উনিশশো সাতচল্লিশ সালে প্রথম স্ত্রীর সঙ্গে বিয়ে ভেঙে গিয়েছিল হারল্যান্ডের। বিয়ে ভাঙার আগেই অবশ্য ক্লদিয়ার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন হারল্যান্ড। মূলত ক্লদিয়ার উৎসাহ আর অনুপ্রেরণায় পথ চলা শুরু করে KFC. ক্লদিয়াকে উনিশশো উনপঞ্চাশ সালে বিয়ে করেন হারল্যান্ড। তবে KFC নিয়েও বেশিদিন থাকতে পারেননি হারল্যান্ড। বেশিদিন কোনো কিছুই তার ভালো লাগত না। একঘেয়ে লাগতে শুরু হয়। উনিশশো চৌষট্টি সালে বেচে দেন KFC দুই মিলিয়ন ডলারের বিনিময়ে। চুক্তি হয়েছিল লোগোতে তার ছবি থাকবে এবং মোটা পারিশ্রমিক পাবেন। পরে তার মনে হয়েছিল কোম্পানির হাত বদলে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার আরও বেশি অর্থ পাওয়া উচিত ছিল, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছে। নতুন মালিকের বিরুদ্ধে মামলা করেও সুবিধা লাভ করতে পারেননি তিনি।
জীবন নিয়ে পরীক্ষা নিরীক্ষায় মেতে থাকা Colonel of Kentucky Harland Davis Sanders প্রয়াত হয়েছিলেন উনিশশো আশি এর ষোলোই ডিসেম্বর। শুধু আমেরিকার কেন্টাকি নয়, তার আস্তিনে লুকিয়ে থাকা গোপন রেসিপিতে আজও পরম তৃপ্তিতে আঙ্গুল চাটছে সারা বিশ্ব।